নাটোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নলডাঙ্গা বাসুদেবপুরে এক হৃদয় ছোঁয়া বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, সোমবার সকালে প্রশিক্ষণ শেষে ৮০ জন প্রশিক্ষণার্থীকে এই সংবর্ধনা প্রদান করা হয়। নাটোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের ড্রাইভিং ইনস্ট্রাক্টর মোহাম্মদ আব্দুল মালেক রব্বানীর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ মোজাফফর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন driving instructor Mohammad Nazim Uddin, driving instructor Shahidul Islam সহ অন্যান্যরা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, প্রশিক্ষণপ্রাপ্ত এই যুবশক্তি দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দক্ষতা অর্জনের মাধ্যমে কর্মসংস্থান বৃদ্ধি এবং সমাজের ইতিবাচক পরিবর্তন আনার প্রত্যাশা ব্যক্ত করেন তারা। প্রশিক্ষণার্থীরা প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে নিজেদের অর্জিত দক্ষতা কাজে লাগিয়ে আত্মনির্ভরশীল হওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠান শেষে প্রশিক্ষণার্থীদের মাঝে বিদায়ী উপহার বিতরণ করা হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঠিক পথ দেখিয়েছেন, সঠিক পথের সন্ধান দিয়েছেন। আমরা তার পথ ধরে অনুসরণ করে চলবো ইনশাআল্লাহ। আমরা আমাদের পক্ষ থেকে সকল স্যারকে জানাই আন্তরিক ধন্যবাদ, কারণ এত সুন্দর করে আমাদের
অনেকে দাওয়াতে আসতে চায় না, ওনাকে একটু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলে নিয়ে আসতে হয়। এত সম্পর্কগুলো বন্ডিংটা স্ট্রং হয়। আমি মনে করি যে তোমাদের পিকনিক বলো, এই যে বিদায় অনুষ্ঠান।